Hello friends, knowledge trick YouTube channel সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজ এ সপ্তাহে আলোচনা করব 25শে ডিসেম্বরের karmakhartra পেপারটি নিয়ে। তো এই পেপারে কী কী চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং আবেদনের শেষ তারিখ কত এবং কোন ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে, তো তোমাদের সমস্ত ইনফরমেশন জানাবো আজকে এই ভিডিওটির মাধ্যমে। তো তোমরা ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে এবং চ্যানেলে নতুন দর্শক হলে knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশান অল করে রাখবে, যাতে চাকরি সংক্রান্ত গুরুত্বপূর্ণ খবর এবং লেটেস্ট আপডেট সবার আগে পেয়ে যাও। এবং প্রতি সপ্তাহে কর্মক্ষেত্র, কর্মসংস্থান এবং কর্মসংস্কৃতি পেপারের আপডেট সবার আগে পেতে অবশ্যই knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো দেখে নেওয়া যাক। তো দেখো, প্রথমেই রয়েছে স্টেট ব্যাংকে 14,191 জুনিয়র অ্যাসোসিয়েট। তো এখানে বলা হয়েছে জুনিয়র অ্যাসোসিয়েট পদে 14,191 জনকে নেবে State Bank of India. Clerical ক্যাডারে নিয়োগ করা হবে, 6 মাসের প্রবেশন। প্রার্থী বাছাই করা হবে অনলাইন প্রিলিমিনারি ও মেন্স পরীক্ষার মাধ্যমে, স্থানীয় ভাষায় দক্ষতা যাচাইয়ের মাধ্যমে। পশ্চিমবঙ্গে একাধিক পরীক্ষা কেন্দ্র আছে। যে কোনো একটি রাজ্যে শূন্য পদে দরখাস্ত করবেন, সেই রাজ্যে শূন্য পদে আবেদন করবেন। যে কোনো একটি রাজ্যে শূন্য পদে দরখাস্ত করবেন, যে রাজ্যে শূন্য পদে আবেদন করবেন। প্রার্থীকে যে রাজ্যের সরকারি ভাষায় লিখতে, পড়তে এবং বলতে এবং বুঝতে হবে। তাই এখানে পশ্চিমবঙ্গ সহ যে রাজ্যের বাংলা, হিন্দি ও ইংরাজি জানলে আবেদন করা যাবে, সেই রাজ্যগুলির জন্য নির্ধারিত 9,942টি শূন্য পদের বিষয়ে বিস্তারিত জানানো হলো। পশ্চিমবঙ্গে রয়েছে 1,254টি, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে রয়েছে 70টি। তো এখানে অনলাইনে দরখাস্ত করবেন এই দুই ওয়েবসাইটের যে কোনো একটির মাধ্যমে, https://bank.sbi এবং www.sbi.co.in। তো এখানে দরখাস্তের শেষ তারিখ 7ই জানুয়ারি। তো এখানে দরখাস্ত করবেন এই উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। তো এখানে পরীক্ষার ফি বাবদ 750 টাকা দিতে হবে। তো তোমরা একটু বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে রেলে 32,000 groupd. তো এখানে বলা হয়েছে বিভিন্ন পদে 32,000 groupd কর্মী নেবে ভারতীয় রেল। এই নিয়োগের সেন্ট্রালাইজেশন এমপ্লয়মেন্ট নোটিশ 08/2024 1/7/2025 তারিখের হিসাবে প্রার্থীর বয়স হতে হবে 18 থেকে 36-এর মধ্যে। প্রার্থী বাছাই করা হবে কম্পিউটার ভিত্তিক টেস্টের মাধ্যমে। অনলাইনে দরখাস্ত করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে www.rrbkolkata.gov.in এবং www.rrbmalda.gov.in এবং www.rrbsiliguri.gov.in। যে কোনো একটি RRB শূন্যপদে আবেদন করবেন। অনলাইনে দরখাস্ত করা যাবে 23শে জানুয়ারি থেকে 22শে ফেব্রুয়ারি পর্যন্ত। দরখাস্তের ফি বাবদ অনলাইনে 500 টাকা দিতে হবে। তপশিলি মহিলা এবং সংখ্যালঘু এবং তৃতীয় লিঙ্গ বা দৈহিক প্রতিবন্ধী প্রাক্তন সমরকর্মী এবং অনগ্রসর প্রার্থীদের ক্ষেত্রে 250 টাকা দিতে হবে। ট্রায়ালে অংশ নিলে ব্যাংক চার্জ ফি বাদ দিয়ে 400 টাকা এবং 250 টাকা ফেরত পাওয়া যাবে। এই নিয়োগের বিশদ বিজ্ঞপ্তি এখনও প্রকাশিত হয়নি, আগ্রহীরা নজর রাখুন উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো বলা হয়েছে ইন্ডিগোই মহিলা কেবিন ক্রু ফ্রেশার উচ্চ মাধ্যমিকরা আবেদনযোগ্য। কলকাতা সহ দেশের বিভিন্ন কেন্দ্রে কেবিন ক্রু নেবে বিমান পরিবহন সংস্থা ইন্ডিগো। শুধু মহিলারা আবেদন করতে পারেন। এই নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 19শে ডিসেম্বর। আবেদন করা যাচ্ছে, ফ্রেশাররা আবেদনযোগ্য। ফ্রেশারদের নিয়োগ করা হবে ট্রেনিং গ্রেডে। কলকাতা ছাড়াও সংস্থার মুম্বাই, দিল্লি, পুনে, হায়দ্রাবাদ এই সমস্ত বিভিন্ন জায়গায়।
তো এখানে যোগ্যতা বলা হয়েছে অন্তত উচ্চ মাধ্যমিক পাস, বয়স হতে হবে 18 থেকে 27-এর মধ্যে। নিয়োগ সংক্রান্ত তথ্য পাবেন এই ওয়েবসাইটে https://job.goindigo.in। তো তোমরা বিস্তারিত আরও তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে আর্মি ওয়ার্কশপে 615 গ্রুপ সি। তো এখানে বলা হয়েছে বিভিন্ন ট্রেডে 615 জন গ্রুপ সি কর্মী নেবে ভারতীয় প্রতিরক্ষা মন্ত্রক। Pharmacist, electrician, lower divisional clerk, telecom technician, vehicle mechanic, tradesman সহ বিবিধ ট্রেডে প্রার্থীদের নিয়োগ করা হবে। তো এখানে নিয়োগ হবে ইলেকট্রনিক্স অ্যান্ড মেকানিক্যাল ইঞ্জিনিয়ার্স এই সমস্ত বিভিন্ন ট্রেডে। তো এখানে যোগ্যতা বলা হয়েছে মাল্টিটাস্কিং স্টাফ পদের ক্ষেত্রে মাধ্যমিক বা সমতুল এবং সংশ্লিষ্ট কাজে 1 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ফায়ারম্যান পদের ক্ষেত্রে মাধ্যমিক বা সমতুল এবং সংশ্লিষ্ট কাজে 1 বছরের দক্ষতা। তো এখানে বয়স হতে হবে আবেদনের শেষ তারিখ 18 থেকে 25-এর মধ্যে। তপশিলীরা 5 বছর, ওবিসিরা 3 বছর, দৈহিক প্রতিবন্ধীরা 10 বছর বয়সের ছাড় পাবেন এবং প্রাক্তন সমরকর্মীরা নিয়ম অনুযায়ী বয়সের ছাড় পাবেন। এই নিয়োগ সংক্রান্ত সরকারি বিজ্ঞপ্তি এখনও প্রকাশিত হয়নি। কর্তৃপক্ষের তরফে গণমাধ্যমে প্রকাশিত বিজ্ঞপ্তি প্রকাশের 21 দিনের মধ্যে সাধারণ ডাকে দরখাস্ত পৌঁছাতে হবে নির্দিষ্ট নির্দিষ্ট ওয়ার্কশপের ঠিকানায়। নেক্সট দেখো রয়েছে সুপ্রিম কোর্টে 241 জুনিয়র কোর্ট অ্যাসিস্ট্যান্ট। তো এখানে বলা হয়েছে জুনিয়র কোর্ট অ্যাসিস্ট্যান্ট পদে 241 জনকে নেবে ভারতের সুপ্রিম কোর্ট। তপশিলি, ওবিসি এবং দৈহিক প্রতিবন্ধী, প্রাক্তন সমরকর্মী এবং স্বাধীনতা সংগ্রামীদের ওপর নির্ভরশীল প্রার্থীদের জন্য শূন্যপদ সংরক্ষিত থাকবে। এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে স্বীকৃত প্রতিষ্ঠান থেকে যে কোনো শাখায় স্নাতক, সেই সঙ্গে কম্পিউটারে মিনিটে 35টি শব্দ টাইপ করার দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটার অপারেশনসের বিষয়ে জ্ঞান থাকতে হবে। তো এখানে বয়স হতে হবে 31/12/2024 তারিখের হিসাবে 18 থেকে 30-এর মধ্যে। সংরক্ষিত ক্যাটাগরির প্রার্থীরা নিয়ম অনুযায়ী বয়সের ছাড় পাবেন। তো এখানে এই নিয়োগের বিশদ বিজ্ঞপ্তি এখনও প্রকাশিত হয়নি। আগ্রহীরা নজর রাখুন এই ওয়েবসাইটে www.sci.gov.in। Next দেখো রয়েছে ন্যালকোই 515। তো এখানে বলা হচ্ছে সুপারিনটেন্ডেন্ট, নার্স, ফার্মাসিস্ট এবং ড্রেসার কাম ফার্স্ট এইডার পদে 515 জনকে নেবে ন্যাশনাল অ্যালুমিনিয়াম কোম্পানি ন্যালকো। এটি কেন্দ্রের খনি মন্ত্রকের অধীনস্থ একটি সংস্থা। প্রার্থীদের নিয়োগ করা হবে ওড়িশার কোটপুর জেলার দমনজোড়ি সেক্টরে। প্রার্থীকে অবশ্যই এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জের বৈধ কার্ড থাকতে হবে। তো এখানে শিক্ষাগত যোগ্যতা বলা আছে মাধ্যমিক, সেই সঙ্গে এনসিভিটি বা এসসিভিটি স্বীকৃত 2 বছরের আইটিআই বা ইলেকট্রনিক্স বা মেকানিক বা ইলেকট্রিশিয়ান, ইনস্ট্রুমেন্টেশন এই সমস্ত ট্রেডে সার্টিফিকেট কোর্স পাশ করে থাকতে হবে। বয়স হতে হবে 27 বছরের মধ্যে। অনলাইন দরখাস্ত করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে www.nalcoindia.com। তো এখানে দরখাস্ত করা যাবে 21শে জানুয়ারি পর্যন্ত। তো তোমরা বিস্তারিত আরও তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে এয়ারপোর্টস অথরিটিতে জুনিয়র অ্যাসিস্ট্যান্ট। তো এখানে বলা হয়েছে জুনিয়র অ্যাসিস্ট্যান্ট পদে 89 জনকে নেবে এয়ারপোর্টস অথরিটি অফ ইন্ডিয়া। এই নিয়োগের বিজ্ঞপ্তি নম্বর ER 01/2024। এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে মাধ্যমিক, সেই সঙ্গে মেকানিক্যাল বা অটোমোবাইল বা ফায়ারে 3 বছরের ডিপ্লোমা অথবা উচ্চ মাধ্যমিক। সব ক্ষেত্রে হেভি ভেহিক্যাল ড্রাইভিং লাইসেন্স 1/11/2024 তারিখের অনুসারে অন্তত 1 বছরের ইস্যু হওয়া বা মিডিয়াম ভেহিক্যাল লাইসেন্স 1/11/2024 তারিখের হিসাবে অনুসারে অন্তত 2 বছর আগে ইস্যু হয়ে থাকতে হবে। তো এখানে বয়স হতে হবে 1/11/2024 তারিখের হিসাবে 18 থেকে 30-এর মধ্যে। তপশিলীরা 5 বছর, ওবিসিরা 3 বছর বয়সের ছাড় পাবেন।
পুনর্বিবাহ না করে থাকলে 35 বছর পর্যন্ত বয়স গ্রাহ্য হবে। এখানে অনলাইনে দরখাস্ত করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে www.ai.aero। প্রার্থীর চালু ইমেল আইডি থাকতে হবে। অনলাইনে দরখাস্ত করা যাবে 28শে জানুয়ারি পর্যন্ত। অনলাইনে দরখাস্তের সময় প্রার্থীর পাসপোর্ট মাপের রঙিন ফটো, সই এবং প্রয়োজনীয় যাবতীয় নথিপত্র আপলোড করতে হবে। তো এখানে দরখাস্তের ফি বাবদ জিএসটি সহ 1000 টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে এয়ারফোর্সে অগ্নিবীর বায়ু। তো এখানে বলা হয়েছে বেশ কিছু অগ্নিবীর বায়ু নেবে ভারতীয় বায়ুসেনা। অগ্নিবীর পুরুষ ও মহিলা প্রার্থীরা আবেদন করবেন। অগ্নিপথ প্রকল্পের 4 বছরের চুক্তিতে নিয়োগ করা হবে। এই নিয়োগের বিজ্ঞপ্তি নম্বর 01/2026। এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে অঙ্ক, ফিজিক্স সহ উচ্চ মাধ্যমিক বা সমতুল, সেই সঙ্গে অন্তত 50% নম্বর সহ ইংরাজিতে 50% নম্বর সহ থাকতে হবে, অথবা নিম্নলিখিত যে কোনো একটি ইঞ্জিনিয়ারিং শাখায় পলিটেকনিক প্রতিষ্ঠান থেকে 50% নম্বর সহ 3 বছরের ডিপ্লোমা বা ডিগ্রি কোর্স পেয়ে থাকতে হবে। উচ্চ মাধ্যমিক পাস বা ডিপ্লোমা কোর্সে ইংরেজিতে 50% নম্বর পেয়ে থাকতে হবে বা উচ্চ মাধ্যমিক ভোকেশনাল কোর্সে ইংরাজিতে 50% নম্বর থাকতে হবে। তো এখানে প্রার্থীর জন্ম তারিখ হতে হবে 1/1/2005 থেকে 1/7/2008-এর মধ্যে। তো এখানে উচ্চতা হতে হবে অন্তত 152 সেমি। তো এখানে অনলাইনে রেজিস্ট্রেশন করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে https://agnipathvayu.cdac.in। তো এখানে রেজিস্ট্রেশন করা যাবে 7 থেকে 27শে জানুয়ারি পর্যন্ত। তো এখানে পরীক্ষার ফি বাবদ 550 টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে আর্মিতে দক্ষ খেলোয়াড়। তো এখানে বলা হয়েছে কিছু দক্ষ খেলোয়াড় নেবে ভারতীয় সেনাবাহিনী। নিয়োগ করা হবে 2024-এর ব্যাচে। হাবিলদার সুবেদার পদে নিয়োগ করা হবে, কেবল পুরুষরা আবেদন করবেন। প্রবেশন 3 বছরের। তো এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে মাধ্যমিক। তো এখানে খেলাধুলার যোগ্যতা বলা হয়েছে হাবিলদার পদের ক্ষেত্রে একইভাবে জুনিয়র বা সিনিয়র লেভেলের আন্তর্জাতিক স্তরে বা দেশের বা জাতীয় প্রতিযোগিতায় রাজ্যের প্রতিনিধিত্ব করে দেশের বা জাতীয় স্তরে প্রতিযোগিতায় অংশগ্রহণ করে থাকতে হবে। তো এখানে দরখাস্ত করতে হবে নির্দিষ্ট বয়ামে। দরখাস্তের বয়াম ডাউনলোড করে নেবেন এই ওয়েবসাইট থেকে www.joinindianarmy.nic.in। Next দেখো হচ্ছে জিপমারের সিনিয়র রেসিডেন্ট। তো এখানে বলা হয়েছে বিভিন্ন বিভাগে 99 জন সিনিয়র রেসিডেন্ট নেবে। Jawaharlal Institute of Post Graduate Mechanical Medical Education and Research JIPMER, এটি কেন্দ্রের স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রকের অধীনস্থ একটি সংস্থা। 3 বছরের চুক্তিতে নিয়োগ করা হবে। তো এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে সংশ্লিষ্ট শাখায় স্বীকৃত প্রতিষ্ঠান থেকে এমডি বা এমএস বা ডিএনবি বা দন্ত চিকিৎসা। তো এখানে বয়স হতে হবে 5/3/2025 তারিখের হিসাবে 45-এর মধ্যে। তপশিলীরা 5 বছর, ওবিসিরা 3 বছর, দৈহিক প্রতিবন্ধীরা 10 বছরের ছাড় পাবেন। তো এখানে অনলাইনে দরখাস্ত করা যাবে এই ওয়েবসাইটের মাধ্যমে www.jipmer.edu.in। অনলাইনে দরখাস্তের শেষ তারিখ 6 জানুয়ারি। দরখাস্ত পূরণের সময় প্রার্থীর পাসপোর্ট মাপের রঙিন ফটো, সই এবং প্রয়োজনীয় যাবতীয় নথিপত্র স্ক্যান করে আপলোড করতে হবে। দরখাস্ত জমা দেওয়ার পর পূরণ করা দরখাস্তের এক copy system generated print out নিয়ে নেবেন। পরীক্ষার ফি বাবদ 1500 টাকা দিতে হবে। তপশিলীদের ক্ষেত্রে 1200 টাকা দিতে হবে। দৈহিক প্রতিবন্ধীদের কোনো ফি লাগবে না। তো এখানে কম্পিউটার ভিত্তিক পরীক্ষা হলে টিকিট ডাউনলোড করা যাবে উপরোক্ত ওয়েবসাইট থেকে 13ই জানুয়ারি সন্ধ্যা 6টার পর থেকে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। তো বন্ধুরা, এই ছিল 25শে ডিসেম্বরের কর্মক্ষেত্র পেপারটি। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দাও, শেয়ার করো এবং কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট করো।